হ্যালো এভরিওয়ান, আজকে হচ্ছে আটই জুন শনিবার, সকাল এখন সাড়ে পাঁচটা কি ছটা এরকম বাজে। আজকে বনুর জন্মদিন। ভেবেছিলাম রাত বারোটার পরই ওকে উইশ করব, কিন্তু ঘুমিয়ে গেছিলাম আর উইশ করতে পারিনি। মা এখন সকাল সকাল ঘুম থেকে উঠেই এসছে বনুকে birthday উইশ করার জন্য, আর তখনই আমার ঘুমটা ভেঙে যায়, তাই আমিও বোনকে birthday উইশটা করে দিই। এরপর সবাই ঘুম থেকে উঠে যে যার নিজের কাজে ব্যস্ত হয়ে যায়। বোনের পড়া ছিল, তাই ও ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে পড়তে চলে যায়। মা অন্যদিকে বাড়ির বাসি কাজগুলো সারছিল, আর আমি এদিকে সকাল সকাল স্নান করে বাড়ির পুজোটা সেরে নিয়েছিলাম। বোন পড়ে দশটা সাড়ে দশটার দিকে বাড়ি এসেছিল। বাড়ি আসার পরও আবার গেছিল জল আনতে, আর মা ওকে বলেছিল আজকে পরোটা নিয়ে আসার জন্য, সকালে খাওয়া হবে। খাওয়া দাওয়া শেষ করে আমি আর বনু বসেছিলাম মাসকাবারির বাজার গোছাতে। আগের দিন মা আর বোন বিকেলবেলা গিয়ে মাসকাবারির সব বাজার করে নিয়ে আসে। বাড়ি ফিরতে অনেকটা সন্ধ্যা হয়ে গেছিল দেখে আগের দিন রাতে এগুলো সব আর গোছানো হয়নি। আর আমাদের না মোটামুটি তিন থেকে চার মাসের বাজার একবারেই করে নিয়ে আসা হয়, তবে তার মধ্যেও কিছু কিছু জিনিস আছে যেগুলো আগেই শেষ হয়ে যায়, যেমন এই পাস্তা, চাউমিন, আরও অনেক কিছু। মাসকাবারি বাজার সব গোছানো শেষ করে আমি আর বোন দুজনে মিলেই বিছানার চাদর, বালিশের কভার এগুলো সব পরিয়ে দিয়েছিলাম। মা আগের দিন আমাদের কিছু জামা কাপড়ের সাথে বিছানার চাদর, বালিশের কভার এগুলো সব ধুয়ে দিয়েছিল। আরও কিছু জামা কাপড় রয়েছে ধোয়ার বাকি, সেগুলো মা আজকে ধুয়ে দিল। জামা কাপড় ধুয়ে শেষ করতে না করতেই আবার মোটর সারাই করার জন্য মিস্ত্রি এসেছিল। আসলে বেশ কিছুদিন ধরে আমাদের বাড়ির মোটরটা প্রচন্ড ডিস্টার্ব করছিল। একবার চালালে তো কোনো মতেই জল উঠছিল না, মোটামুটি এই দুই থেকে তিনবার করে চালাতে হচ্ছিল, তারপরে গিয়ে জল উঠছিল। আবার কোনো কোনো সময় তো এর থেকে বেশি সময় ধরেও চালাতে হচ্ছিল। মোটরটা না ঠিক হয়নি, মিস্ত্রি খুলে নিয়ে গেছে, বললো মোটামুটি এক দুদিন লাগবে ওটা সারাই করতে। এর মধ্যে আমি আবার গেছিলাম একটু নবদ্বীপে, বোনের জন্য একটা মন জিনিস থেকে কেক নিয়ে এসেছি। বাড়ি এসে বোনের জন্য একটু পায়েস বানিয়ে দিয়েছি। আসলে জন্মদিনের দিন একটু পায়েস খেতে হয় তো তাই আর কি। আর বোন ওইদিকে বসেছে ভাত খেতে, আর এদিকে জলের অসুবিধা বলে মা বালতি বালতি জল ভরে রেখে দিয়েছে ঘরে। পায়েসটা বানানোর পর মা একটু বোনকে খাইয়ে দিল, আমিও একটু খাইয়ে দিয়েছিলাম। আর পায়েসটা না খুব ভালো হয়েছিল খেতে। এমনিতে বোন আর আমি কেউই পায়েসটা সেরকম পছন্দ করি না, কিন্তু আজকে যেটুকু পায়েস দিয়েছিলাম ও সবটুকুই খেয়ে নিয়েছে। আর আজকে না শনিবার নিরামিষ খাওয়া হয় দেখে ওর জন্মদিনটা পালন করা হয়নি, শুধু একটু পায়েসই করে খাওয়ানো হলো। তবে এর মধ্যে এক বিরাট কাণ্ড রয়েছে যেটা বোন নিজেই করেছে, সেটা আমি তোমাদেরকে বলছি একটু পরে। খাওয়া দাওয়া শেষ করে তো আগের দিন রাতে ঘুমিয়ে পড়েছিলাম, আর এই ভিডিওটা হচ্ছে পরের দিন সকালের ভিডিও। সকাল সকাল ঘুম থেকে উঠেই প্রথমে টাইম কল থেকে জল ভরে রেখেছি। এরপর আমি এসেছি রান্নার দিকে। আজকে রান্নাটা আমিই করব।
সমস্ত কিছু আগে থেকে রেডি করে রেখেছিলাম। এরপর এসে রান্নাটা বসিয়ে দিলাম। আর এদিকে বোন প্রাইভেট থেকে এসে গরমে হাঁপিয়ে গেছে, বসে রয়েছে চুপচাপ, আর মা ওদিকে ফাজলামো শুরু করেছে। আর একটা জিনিস তো আমি আজকে প্রথম দেখলাম, দেখে খুব মজা পেয়েছি। তোমরা কি এটা দেখে চিনতে পারছো জিনিসটা কি? আমি তো প্রথমে বুঝতেই পারিনি। এটা মাছের পিত্তি, আমি তো ফার্স্ট টাইম দেখলাম, এর আগে কোনোদিন দেখিনি। বাবা যখন বাজার থেকে মাছ নিয়ে আসতো তখন আমি দু একবার দেখেছিলাম মাছ সবুজ হয়ে থাকতে। মা বলেছিল যে মাছ কেটেছে সে পিত্তি গলিয়ে ফেলেছে। এই হচ্ছে একটা মানুষ আমার মা। দিনে মোটামুটি চব্বিশ ঘন্টার মধ্যে বারো ঘন্টা মায়ের হাতে ন্যাকড়া থাকেই, যেখানে একটু নোংরা দেখবে সেখানে গিয়ে মুছে দেবে। আজকের মেনু হচ্ছে বিরিয়ানি। বোন বিরিয়ানিটা ভালোই পছন্দ করে, তাই আজকে ওর পছন্দেরই বিরিয়ানি রান্না করছি। আমি এর আগেও পাঁচ ছবার মতো বিরিয়ানি বানিয়েছি। আমি যখন প্রথমবার বিরিয়ানি বানিয়েছিলাম তখন এত ভালো খেতে হয়েছিল যে দশে মোটামুটি তিন, এর থেকে বেশি আর দেওয়া যাবে না। আদেও কি বিরিয়ানি বানিয়েছিলাম নাকি পান্তা ভাতের সাথে মাংস তরকারি মিশিয়ে দিয়েছিলাম বোঝা মুশকিল। তবে আস্তে আস্তে এখন আগের থেকে অনেকটা ঠিক করে নিয়েছি। আর বলছিলাম না যে একটা কাণ্ড হয়েছে, কাণ্ডটা হচ্ছে এবার বোনের জন্মদিন দুটো ডেটে ছিল, একটা বাংলা ডেটে আর একটা ইংরেজি ডেটে। বোন নিজে ক্যালেন্ডার দেখে আমাদেরকে বলেছিল যে ওর ইংরেজি হিসাবে হচ্ছে শনিবার আর বাংলা তারিখ হিসেবে ওর জন্মদিন পড়ছে রবিবার। সেই জন্য মা আর ক্যালেন্ডার দেখেনি, কিন্তু শনিবার দিন কি মনে হলো মা ক্যালেন্ডার দেখলো, আর ক্যালেন্ডার দেখেই বলে যে বোন ভুল বলেছে, বাংলা তারিখ অনুযায়ী ওর জন্মদিন পড়েছে রবিবার নয় শুক্রবার। আর মা এদিকে ভেবে রেখেছিল শনিবার যখন নিরামিষ, বাংলা ডেটটা হিসাব করে ওর রবিবার দিনই জন্মদিনটা পালন করা হবে। এদিকে আমি এখন বিরিয়ানির জন্য দুধে জাফরান মেশাচ্ছি। আমার না এই জাফরানের গন্ধটা দারুণ লাগে। রান্না করতে করতে প্রচন্ড গরম লাগছিল, তাই এর মাঝে আমি একটু লস্যি বানিয়ে খেয়েছিলাম আর সবাইকেও দিয়েছিলাম। আমার রান্না প্রায় কমপ্লিট। এবার সবকিছু ঠিকঠাকভাবে দিয়ে ভালো করে লেয়ার করে দমে বসানোর পালা।
বিরিয়ানি দম থেকে নামিয়ে আর সেরমভাবে ভিডিও করতে পারিনি, আসলে স্পেশাল একজন গেস্ট এসেছিল তো তাকে নিয়ে ব্যস্ত হয়ে গেছিলাম। খাওয়া দাওয়া করে কেক কাটিংটাও সেরে নিয়েছি। আসলে যে গেস্ট এসেছিল সে আবার বাড়ি চলে যাবে তাই আর কি। আর বিরিয়ানিটা না মোটামুটি ভালোই হয়েছিল খেতে। আর এই যে এই হচ্ছে অবস্থা, ফ্যানের তলাতে বসেও এরকম ঘামাতে হচ্ছে, এতটাই গরম যে আর নেওয়াই যাচ্ছে না। তো যাই হোক, এবার বোনকে কি কি গিফট করা হয়েছে সেটা একটু তোমাদের সাথে শেয়ার করি। এই যে এই ঘড়িটা, এটা একজন গিফট করেছে বোনকে, আর আমি গিফট করেছি এই ব্রেসলেটটা। এটা তো আমার দারুণ পছন্দ হয়েছে আর বোনেরও খুব পছন্দ হয়েছে। এটা মোটামুটি দুই থেকে তিন বছর রেগুলার ইউজ করতে পারবে, এটা আমি বলছি না, দোকানদারই বলেছে। আর এটার দাম নিয়েছে মোটামুটি এই সাড়ে তিনশো থেকে তিনশো আশি এইরকমই।
কেমন লেগেছে?
আর যে ঘড়িটা বোন পেয়েছে সেটা পেয়ে তো ভীষণ খুশি।
পছন্দ হয়েছে?
ও এমনিতেও আমাকে আগে বলেছিল যে ওর জন্মদিনে ওকে একটা ঘড়ি কিনে দেওয়ার জন্য। ভালোই হয়েছে, গিফটও পেয়েছে, আর কিনে দিতে হলো না। ঘড়িটা পেয়ে তো ভীষণ খুশি হয়েছিল। তবে আজকের ভিডিওটা এটুকুই থাক, দেখা হবে আবার অন্য ভিডিওতে। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে আবার অন্য ভিডিওতে।